কৃষক ভাই, আপনাকে উদ্দেশ্য করে একটি কথা বলে যাই। শুধু পুরুষ হলেই রাজবাড়ির জামাই হওয়া যায় না, রাজবাড়ির জামাই হতে হলে যোগ্যতা লাগে। সে যোগ্যতার বিষয়টা মাথায় একটু বুদ্ধি রাখলে আপনিও কিন্তু রাজবাড়ির জামাই হতে পারেন। বিষয়টা এমন, দেখেন এই একটা জমিন, পাশে আরেকটা জমিন। এটা হচ্ছে মূলত জলবদ্ধতায় এই জমিনটা ছিল। এই জমিনে এরকম কচুরিপানা অহরহ ছিল। ওই জমিনালা কিন্তু এখন পরিষ্কার করার জন্য শ্রমিক নিবে। ওই জমিটা শ্রমিক নিয়ে পরিষ্কার করতে অনেক টাকা খরচ হবে, লাভের অংশ কিছুই পাবে না। পক্ষান্তরে আমার আরেকজন চাষি ভাই দেখেন, এই কচুরিপানাটা স্তূপ দিয়ে রাখছিল পানি থাকা অবস্থায়। এটা কিন্তু উৎকৃষ্ট মানের এখন একটা জৈব সার হয়ে গেছে। এই জৈব সার দেওয়ার কারণে এই জমিতে পঁচিশ পার্সেন্ট ফসফেট কম লাগবে, পটাশ লাগবে পনেরো পার্সেন্ট কম। তার মানে কি, আপনি এখান থেকে আপনার জমিনে আসা আগাছাকে স্তূপ দিয়ে পচিয়ে রেখে আপনি সারের উপস্থিতি নিশ্চিত করলেন। পক্ষান্তরে আরেকজন ভাই জমিটা জংলা করে রাখলেন। তাই বলি, আপনি পুরুষ হইলে উৎকৃষ্ট মানের পুরুষ হন, নিজের বুদ্ধি ফলিয়ে নিজেই রাজপুত্রের পরিচয় দিন। ধন্যবাদ।